আপনাদের সামনে আজকের একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি ক্রিকেট জেনারেশন জন্য, যে পাকিস্তানের প্লেয়ার কি করে নাম্বার ওয়ান হলো এবং সূর্যবংশী রেকর্ড কি করে ভাঙলো এবং অস্ট্রেলিয়ার প্লেয়ার কি করে দ্রুততম সেঞ্চুরি করলেন তা নিয়ে আলোচনা করা হবে। প্রথমে পাকিস্তানের প্লেয়ার নাম্বার ওয়ান কি করে হলো তা নিয়ে আলোচনা করা হবে। পাকিস্তানের প্লেয়ার সামির মিনহাজ, তিনি উনিশ বলে বিয়াল্লিশ বলে আন্ডার নাইনটিন বিশ্বকাপে বিয়াল্লিশ বলে একশো রান করে, একান্ন একান্ন বলে একশো চোদ্দ রান চোদ্দ রানের ইনিংস খেলে সতেরোটা চার পাঁচটা ছক্কার মাধ্যমে। সামির মিনহাজ বিয়াল্লিশ বলে একশো রান করেছিল আন্ডার নাইনটিন জিম্বাবুয়ের বিরুদ্ধে, একান্ন বলে একশো চোদ্দ রান, সতেরোটা চার সতেরোটা চার পাঁচটা ছক্কার মাধ্যমে। সূর্যবংশী সূর্যবংশীর রেকর্ড ছিল বাহান্ন বলে একশো রান, বাহান্ন বলে একশো রান। তার টোটাল ইন্দোর একটা ইনিংস ইনিংস খেলেছিলেন তিনি আটাত্তর বলে একশো তেতাল্লিশ রানে, তেরোটা চার দশটা ছক্কার মাধ্যমে। Will Jack Juk will Maszjuczuk will Maszjuczuk তিনি রেকর্ডটি তার ভাইবা সূর্যবংশী রেকর্ডটি ভেঙে দিয়েছেন। Will Maszjuczuk will Maszjuczuk record তার ভেঙেছে। Will Maszjuczuk run করেছেন ও আন্ডার নাইনটিনে সব থেকে কম বলে সেঞ্চুরি, তিনি একশো রান করেছেন মাত্র একান্ন বলে, তিনি একশো রান করেছেন মাত্র একান্ন বলে। পাঁচপান্ন বলে একশো দুই রানে ইনিংস খেলেছে, বারোটা চার পাঁচটা ছক্কার মাধ্যমে। তো সূর্যবংশীর রেকর্ডে রেকর্ডটা কি ছিল? সূর্যবংশীর রেকর্ডটা ছিল বাউন্ন বলে একশো রান ইন্দোরে, তিনি আটাত্তর বল করে টোটাল রান করেছিল একশো তেতাল্লিশ, সাতটা তেরোটা চার ও দশটা ছক্কার মাধ্যমে। কিন্তু তার রেকর্ডটা বিল মালাজুক্স বিল মালাজুক্স রেকর্ডটা তার ভেঙে দিয়েছে। তিনি একান্ন বলে সেঞ্চুরি করেছে, তার টোটাল ইনিং ছিল বাউন্ন বলে একশো দুই রান, দশটা বারোটা চার ও পাঁচটা ছক্কার মাধ্যমে। এবার সামির মিনহাজ নাম্বার ওয়ান কি করে হলো? সামির মিনহাজ আইসিসি র্যাঙ্কিং এ নাম্বার ওয়ান হওয়ার কারণ তিনার এক একটা ইনিংস রয়েছে একশো সাতাত্তর রানের, একটা ইনিংস রয়েছে একশো আটাত্তর রানের। এই কিছু বেস্ট পারফর্ম বছরে দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশের বেস্ট পারফর্মের হিসাবে তিনি নাম্বার ওয়ান ব্যাটার রয়েছে। তার একটা সেঞ্চুরি আছে উনিশ আন্ডার নাইনটিন।